কালকে মায়ের কাছ থেকে অনেক রাত্রিরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। বোন কালকে দুপুরে চলে গেছে আর আমি বিকালে চলে এলাম। কদিন যে ছিলাম না, ঘরদোরের হাল কি হয়ে আছে, ধুলোই ধুলো। আর এসে দেখছিলাম এই অ্যাকোয়ারিয়ামের একটা মাছ মরে গেছে, জানো কি আর করা যাবে, চারিদিকে খালি ধুলো। চলো ঘরটা গুছিয়ে নিই। আর এখানে যে ব্যালকনিতে যে গাছগুলো হয়েছিল না, সব মরে গেছে। এগুলোকে এবারে কিছু করার নেই, মরা গাছে তো আর জল দিলে কিছু হবে না। এইগুলোকে এবারে অন্য গাছ বসাতে হবে। আর আজকে এই মাত্র করলাম শুধু একটু ডাল, মুসুর ডাল করেছি, আর হবে আজকে মাছ ভাজা। মাছ ভাজা আর ডাল আলু সিদ্ধ দিয়েছি, এই দিয়ে আজকে ভাত খাওয়া হবে। আর কদিন ধরে মায়ের কাছে যা উল্টোপাল্টা খাওয়া দাওয়া হয়েছে, তো আমার বর বলল আজকে একদম হালকা ফুলকা রান্না করো। তো তার জন্য হালকা ফুলকা রান্না করতে গিয়ে এখন ডালটা করতে গিয়ে একটা অ্যাক্সিডেন্টই হয়ে যেত, জানো কী অবস্থা হয়েছে, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। ডালটা রান্না করতে গিয়ে না এই বড় কড়াই করে করছিলাম তো, আর হট করে এরকম উল্টিয়ে গেছে। এখানটা পুরোটা ডাল পড়ে গেছে, আর এখানটাও পুরো পেপারগুলো ভিজে গেছে, বুঝতে পারলে? আর উল্টানোর সাথে সাথে ভাবছি যদি এই দিকে পড়তো আমার সামনের দিকে, তাহলে আজকে এক্ষুনি একটা বিপদ ঘটে যেত। ভগবানের অশেষ কৃপা যে বেঁচে গেছি। আর কালকে এতগুলো ফল মা বেঁধে আর আমায় দিয়ে দিয়েছে, ভেবেছে নাতিরা খাবে, নাতিরা ফল এরকমভাবে খাবে, এ লাস্টে আমাকে আমার এই পাখিদেরকেই দিতে হবে। আর ওদের পছন্দের মতো একটা দুটো ফল হয়তো খাবে কি খাবে না। ফল আমার ঘরে এলেই শোকায়। আর এখন ঘুমিয়ে পড়েছিলাম। এই মিনিচারটা সেই সরস্বতী পুজোর সময় লাগানো হয়েছে। ছেলেদের দিয়ে লাগিয়েছি, আর যে বলবো খুলে দে খুলে দে, লাগানোর সময় চটজলদি লাগিয়ে দেবে, আর খুলতে বলার সময় সে আজ নয় কাল, কাল নয় পরশু, সকালে নয় বিকালে, বিকেলে নয় সকালে, এই রকম ব্যাপার। আজ ওয়েদারটা খুব খারাপ। এই দু চারটে জামা কাপড় কাচা ছিল, এগুলো তুলতে এলাম, আর দেখছি বেশ আকাশটা গুম হয়ে রয়েছে, একটুও হাওয়া নেই, কিচ্ছু নেই। আর আজকে বেশ গরম হচ্ছে একটা, পাখার হাওয়াটাও না যেন মনে হচ্ছে গায়ে লাগছে না, বিচ্ছিরি একটা কষ্ট হচ্ছে, যেন সেই নিঃশ্বাস নিতেও কষ্ট হচ্ছে। আর ওয়েদারটাও কেমন হয়ে আছে, আকাশের ওয়েদারটাও খুব একটা ভালো নয়, মনে হচ্ছে যেন এক্ষুনি ঝড় বৃষ্টি, এরকম ঝড় উঠলে যেরকম আকাশটা করে থাকে না, ঠিক সেরকম মনে হচ্ছে। এই যে কেমন মেঘ মেঘ করে আছে। আর এই যে এই আম গাছটা না প্রত্যেক বছর খুব বউল হয়, কিন্তু এবছর কী জানি কী হয়েছে, বউল হয়েছিল কিন্তু সব দেখতে পাচ্ছি বউলগুলো কালো হয়ে চুঙে গেছে, এবছর আর আম হবে না। আর এই আমড়া গাছটায় দেখো পাতা নেই, কিন্তু খুব বউল হয়েছে। ঝড় হলেও হতে পারে জানো, আকাশটা একদম ওয়েদার খুব খারাপ। আর এই সামনে যে ক্রিস গাছটা ছিল ও তো যেন হচ্ছে একদম শুকিয়ে গেছে। প্রত্যেক বছর এরকমই হয়, মনে হচ্ছে না গাছটা মরে গেছে, কিন্তু না, আবার নতুন পাতা গজাবে। আর জামা কাপড় তুলতে এসে ওয়েদারটা দেখে এখানে বসে পড়েছি, কত রকমের পাখি ডাকছে, শুনে মনটা ভরে যায়। বড় ছেলে এখনও ঘুমাচ্ছে আর ছোটোটা গেছে মাঠে খেলতে। কি হবে এখন নিচে গিয়ে ঠিক টাইমে যাব, সন্ধে না হওয়া পর্যন্ত তো ওই বাবু আসবে না ঘরে, তাই ভাবলাম একটুখানি বসেই যাই ছাদে, নিচে যাব আর চা করব। আর আজকে একবার একটুখানি দোকানে যাওয়ারও আছে, কিছু সংসারের জিনিস আছে কিনা আনতে হবে।
তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। পরের দিন আবার দেখা হবে, ততক্ষণ টাটা। এখন একা বসে আছি তো, আর খালি মা বাবা বোন ছেলেদের সঙ্গে যেভাবে সময় কাটিয়েছি সেগুলো মনে হচ্ছে। একদিন দুদিনের জন্য গেলে কিচ্ছু মনে হয় না, আর যেই একটা সপ্তাহ ঘুরে যাবে না, মনটা কি খারাপ লাগে। এই সময় গল্প করছিলাম, ঘুমাচ্ছিলাম, এরম হচ্ছিল। একসঙ্গে থাকার মজাই আলাদা। একা থাকতে থাকতেই যেন একদম বিচ্ছিরি লাইফ। তো চলো টাটা।